আমবাসা মহকুমার গঙ্গানগর বাজারে মঙ্গলবার আইপিএফটির উদ্যোগে অনুষ্ঠিত হয় তিপ্রাল্যান্ড এওয়ারনেস ক্যাম্পিং ও যোগদান সভা। এই অনুষ্ঠানে 96 পরিবারের মোট 283 জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে আইপিএফটিতে যোগ দেন। নবাগতদের দলীয় পতাকা হাতে দিয়ে স্বাগত জানান দলের প্রেসিডেন্ট প্রেম কুমার রিয়াং ও অন্যান্য নেতৃত্ব। কর্মসূচির আগে গঙ্গানগর এলাকায় এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। সভায় প্রেম কুমার রিয়াং ছাড়া উপস্থিত ছিলেন প্রদীপ জামাতিয়া, মিঠুঞ্জয় রিয়াং প্রমুখ। বক্তব্যে প্রেম কুমার রিয়াং জানান, রাজ্যের প্রতিটি জেলায় অ্যাওয়ারনেস কর্মসূচি চলছে, যার লক্ষ্য জনগণকে তিপ্রাল্যান্ডের দাবি সম্পর্কে সচেতন করা। তিনি বলেন, সংবিধান মেনে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাবে আইপিএফটি।
এখন বর্তমানে ধলাই ডিস্ট্রিক্ট, ধলাই ডিস্ট্রিক্ট সবচেয়ে আমার যারা কর্মীরা আছে, ওনারা অতি পরিশ্রম করেছে। কেননা ধলাই ডিস্ট্রিক্টে আমাদের দুটি জায়গাতে প্রোগ্রাম হয়েছে, কারণ ভৌগোলিক কারণে, হ্যাঁ, ভৌগোলিক কারণে আমরা দুইটা জায়গাতে প্রোগ্রাম করতে হয়েছে। একটা হয়েছে মনুতে আর আরেকটা হয়েছে আপনার গন্ডাছড়া বা গঙ্গানগর, এই দুইটি জায়গাতে। তো এই সমস্ত, মানে এই দুইটি জায়গাতে যে প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামে কিন্তু অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে আসেনি, শুধু আমাদের ধলাই ডিস্ট্রিক্ট থেকে আমাদের কর্মী সমর্থকরা এই প্রোগ্রামকে সফল করে তুলেছে এবং বেশি সংখ্যক এবং লক্ষণীয় হিসাবে আমাদের সমর্থক সমাগম হয়েছে।